আজকে আমি বানাবো দারুণ স্বাদের ঠেকুয়া। তার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ আটা আর নিয়েছি হাফ কাপ সুজি, আর দেব সামান্য এক চিমটি লবণ, আর দেব হাফ চামচ পানমৌরি। আগে আমি শুকনো মিশ্রণটাকে ভালো করে একটু মেখে নেব। তারপরে দিয়ে দেব চার চামচ সাদা তেল। আমি এখানে তেল নিয়েছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। ভালো করে তেলটা দেওয়ার পরে ভালো করে মেখে নেব। আর দেব এক কাপের হাফও নয় এবং পুরো এক কাপও নয়, মাঝ বরাবর চিনি। চিনিটা দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। মাখাটা যেন খুব সুন্দর হয়, মুঠো করলেই যেন মুঠো হয়ে যায়, সেইভাবে আমি মেখে নেব। তারপরে আমি হালকা উষ্ণ গরম জল করে অল্প অল্প দিয়ে ডোটা করে নেব। ডোটা খুব বেশি নরমও নয় আর একবারে শক্তও নয়। ডোটা করে নেওয়ার পরে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে দেখুন কত সুন্দর ডোটা হয়েছে। আমি অল্প ছোট্ট ছোট্ট বলের আকারে আমি কেটে নেব। কেটে নিয়ে হাতে একটু তেল মেখে নিলে শেপটা ভালো হবে, তাই জন্য আমি হাতে তেল মেখে নিয়েছি। দিয়ে দেখুন, এবার আপনারা মনের মতো করে শেপ দিতে পারেন। কারো বাড়িতে ছাঁচের যদি থাকে সেই ছাঁচেরও করতে পারেন। আমি চামচ দিয়ে পাতা শেপের করে নিয়েছি। একসঙ্গে আমি দেখুন কতগুলো করেছি, দেখতেও সুন্দর লাগছে। এরপরে আমি একটি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি গরমও নয় আর একবারে ঠান্ডাও নয়। আঁচটা আমি একবারে লোতেই রাখবো। আমি একটা একটা করে যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দেব। আর প্রথম থেকেই আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না। কিছু সময় পরে আমি যখন আস্তে আস্তে করে খুন্তিটা দিয়ে আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পরে দেখুন লাল লাল করে ভেজেই তুলে নিলেই কত সুন্দর দেখতে লাগবে। তুলে নেওয়ার পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। কম উপকরণেই আপনি বাড়িতে ঠেকুয়াটা বানিয়েই ফেলতে পারেন।